এরকম সুন্দর একটা শাড়ি জাস্ট আমি তোমাদের হাতে তুলে দেবো, তবে একটা কন্ডিশনে, ঠিক আছে? সামনে বিয়ের অকেশন আছে, এরকম সুন্দর শাড়ি কেনা চায় বলো? কালার জাস্ট দেখো, ডিজাইনটা দেখতে থাকো, কালারও দেখতে থাকো, অদ্ভুত অদ্ভুত সুন্দর দু দুটো ডিজাইন দেখাচ্ছি। যে শাড়িটা মার্কেটে প্রাইস থাকে 2500, 2500 থেকে 3000, আমি লাস্ট অফারে দিয়েছিলাম 1550-এ, ঠিক আছে? তো আজকে যে কন্ডিশনটা আছে, যে আমি যে ভিডিওটা এখন পোস্ট করছি, এই ভিডিওটাকে একটু শেয়ার করতে হবে। শেয়ার করলেই পেয়ে যাবে 1450-এ। যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট কন্ডিশন, শাড়িটা পাওয়ার পর বলবে কি শাড়ি পেলে, ঠিক আছে? একদম বিয়েবাড়ির মতো, বিয়েবাড়ির জন্য একদম প্রপার ওয়েডিং পারপাসে পরার শাড়ি। এছাড়া এই শাড়ি নিয়ে আর কোনো কথা, কোনো চিন্তাই আসবে না। অঘ্রাণে যাদের বিয়ের অকেশন আছে, অ্যাকচুয়ালি নভেম্বর ডিসেম্বর মাসেও যাদের বিয়ের অকেশন আছে, ওরা এইসব শাড়ি পরো, জাস্ট অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দেখতে, ঠিক আছে? একটা একটা কালার, এক একটা সুন্দর কম্বিনেশন, জাস্ট ফাটাফাটি। আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। আমি কোয়ালিটিটা একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে ফোল্ড করা হচ্ছে, এই যে ফোল্ডটা, যদি এর মধ্যে কোনো খসখসে এতটুকু ব্যাপার থাকতো না, এই ফোল্ডটা আসতো না। ফোল্ডটা করতে গিয়ে এই কোণগুলো জাস্ট স্কোয়ার স্কোয়ার চলে আসতো। এই যেটা রাউন্ড শেপ আসছে, এই রাউন্ড শেপটা আসতো না, ঠিক আছে? তো দেখো, যারা আমার শোরুম ভিজিট করবে ভাববে যে আমি এই শাড়ি গেলে আমি তখন বলবো দিদিকে ভিডিওটা শেয়ার করে যে আমাকে 1450-এ দাও, তা কিন্তু নয়। ভিডিওটা দেখা মাত্রই শেয়ার করতে হবে। শেয়ার করে তোমরা কিন্তু এগুলো সব 1450-এ পেয়ে যাবে। একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে। আমি দুর্ধর্ষ দুর্ধর্ষ কালার দেখাবো, আর দুর্ধর্ষ মানে ডিজাইন, দু দুটো ডিজাইন থাকছে। তবে ফার্স্ট আমি একটা তোমাদের খুলি, যেটা হচ্ছে জামাই বরণ অ্যান্ড বধূ বরণের ক্ষেত্রে। জাস্ট কালারটা দেখো। বা তোমার যদি মনে হয় যে ছেলের মা মেয়ের মা কাউকে যদি গিফট করার আছে বা নমস্কারিতে দেওয়ার আছে, শাড়িটা চোখ বন্ধ করে রাখো, চোখ বন্ধ করে রাখো, এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি, ঠিক আছে? দেখো জাস্ট কালার দেখো, শাড়ি দেখো, অসম্ভব সুন্দর। শুধু ভিডিওটাকে শেয়ার করলেই পেয়ে যাবে 1450-এ, না হলে কিন্তু এটা পাবে 1550-এ, ঠিক আছে? তবে যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে। এই পাচ্ছ জাস্ট রেডের ওপর আঁচল পোর্শনটা, কোয়ালিটি জাস্ট দুর্ধর্ষ কোয়ালিটি দেবো। এই পাচ্ছ আঁচলের লুকটা। এবার যাব তোমার অল বডি কাজটা দেখো, ঠিক আছে? 3D all body কাজটা দেখো। এই যাচ্ছি জাস্ট কাজটা দেখো, বর্ডার পোর্শনটা, আপারের বর্ডার চলে যাচ্ছে, এই যে আপারের বর্ডার পাচ্ছ, এই যাচ্ছি লোয়ার বর্ডার পোর্শন, কি অদ্ভুত সুন্দর দেখতে শাড়িটা। জাস্ট একটু আটপৌরে ঢঙে পরো, কারণ শাশুড়ি মায়েরা পরবে জামাই বরণ বা বধূ বরণের ক্ষেত্রে। জাস্ট অদ্ভুত সুন্দর শাড়ি, অদ্ভুত সুন্দর দেখো, ঠিক আছে? এই যাচ্ছি জাস্ট বড় বুটার পাশে ছোট বুটা, বুটার ডিজাইনটাও একদম অন্যরকম ডিজাইন। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা দেখে নাও, আঁচলের লুকটা। এবার বিপিটা আমি একটু দেখাই। বিপিটা যাবে তোমার এই যে বিপি দেখো, পুরো তানসই বিপি পাচ্ছ, তার উপর পুরোটা কাজ করা, আর স্লিভসের বর্ডারে এই কাজ। একদম নরম শাড়ি, যারা ভারী শাড়ি পরতে জানো না, পরতে পারো না, ঠিক আছে, একদম হালকা ফুলকা একটা শাড়ি চাইছো, বলবো এই শাড়িটা রাখো। জাস্ট বলবো সব দিক থেকে বলবো একদম এক্সেলেন্ট, এক্সেলেন্ট, ঠিক আছে? নেক্সট কালারটা দেখো, ওয়াও, মেহেন্দি গ্রিনের সাথে একদম ব্রাইট একটা পিঙ্ক কালার। এটাও বলবো এ প্রাইস, অফার প্রাইস থাকবে 1550। তবে তার থেকেও বলবো যদি লাইভ ভিডিওটাকে শেয়ার করতে থাকো, পাবে কিন্তু এটা মাত্র 1450-এ। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শনটা, একদম বলবো হট পিঙ্ক কালারের আঁচলের লুক পাচ্ছ। অল ওভারের জাস্ট কাজটা দেখো, এই অল ওভার কাজটা যাচ্ছে, উফ কি দেখতে শুধু দেখো, ঠিক আছে? জাস্ট ডুয়াল টোন একদম যাচ্ছে মেহেন্দি গ্রিনের সাথে, কালারটা কিন্তু সব বয়সে ক্যারি করা যায়। এই যে বর্ডারের লুকটা দেখছো, লোয়ার পোর্শনে এরকম সুন্দর চওড়া বর্ডার পাচ্ছ, আপারের বর্ডার চলে যাচ্ছি, এই বর্ডারটা অ্যান্ড বিপি যাচ্ছে জাস্ট এরকম সুন্দর একদম গর্জিয়াস বিপি। হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও। যারা বিয়ের তত্ত্ব করতে আসছো, আমি প্রত্যেককে বলবো ইনফরমেশন একটা দিয়ে রাখি, মানডে শুধু আমাদের শোরুম বন্ধ থাকবে, তাছাড়া যে কোনো দিন তোমরা এসো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। দেখো এই কালারটা দেখো, একদম বলবো ওয়াও কালার, পার্পলের সাথে অনেক দিদিদের পছন্দের কালার। এই গেল আঁচল পোর্শনটা, পুরো ময়ূরকণ্ঠী কালারের আঁচলের লুক দিচ্ছে, ঠিক আছে? এই গেল তোমার বডির লুকটা, কি ভালো দেখতে, ঠিক আছে? এটা পাচ্ছ তোমরা একদম, এই গেল আপারের বর্ডার, এই পাচ্ছ লোয়ারের বর্ডার, গায়ে ফেলছি পুরো মাখন মাখন, কি যে কোয়ালিটি পাচ্ছ। একবার শাড়িটা হাতে পেলে পার্সেল করবে পুরো ফিদা হয়ে যাবে। এই গেছে বিপি স্লিভসের বর্ডার এই কাজটা, ঠিক আছে? একদম চোখ বন্ধ করে নাও। নেক্সট ডিজাইনটা, নেক্সট কালারটা শুধু দেখো, এই কালারটা যাচ্ছে, ওয়াও কি দেখতে, একদম ইউনিক, একদম ইউনিক কম্বিনেশন। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে, এটা একদম ইউনিক লুকে পাচ্ছ। ম্যাজেন্টার সাথে জাস্ট দেখো একটা গ্রিনের কম্বিনেশন। এই যাচ্ছি তোমার আঁচলের লুকটা, ঠিক আছে? আচ্ছা, অল বডি তোমার যাবে এই যে কাজটা, অল বডি যাবে তোমার। চলো এই পাচ্ছ জাস্ট লুকটা দেখো, আপারের বর্ডার যাচ্ছে এরকম সুন্দর বর্ডার, লোয়ারের বর্ডার পোর্শন, এই বর্ডারটা কি দারুণ দেখতে, বড় বুটার পাশে ছোট বুটা, পুরো মাত হয়ে যাবে। আর বিয়ের অকেশনে গেলে শাড়িটা পরলে মনে হয় তোমার দিকেই সবাই তাকিয়ে থাকবে, ঠিক সেরকমই একটা শাড়ি। এই গেল বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা কি দারুণ দেখতে দেখো। প্রাইস যাবে বললাম, ভিডিও শেয়ার করলে 1450, না হলে কিন্তু 1550-এ। এই যাচ্ছি তোমার জাস্ট কালারটা দেখো, একদম ডার্ক জাম কালারের সাথে এই পাচ্ছ সি গ্রিন কম্বিনেশন, ঠিক আছে? একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, আঁচল যাচ্ছে পুরো সি গ্রিনের ওপর, পুরো ডার্ক জাম কালার যাচ্ছে। আপারের বর্ডার এটা পাচ্ছ, লোয়ারের বর্ডার এই পোর্শনটা, লোয়ারের বর্ডার বড় বুটার পাশে ছোট বুটা, একদম চোখ বন্ধ করে বলেছি বিয়ের অকেশনে পরো, এছাড়া মানে এটা নিয়ে আর ভাবাই যাবে না, এতটাই সুন্দর শাড়ি। নেক্সট কালারটাও দেখো, নেক্সট কালার যাবে এরকম সুন্দর অরেঞ্জ কালার। আর কালার আছে, আচ্ছা নেক্সট কালার আছে এই যে অরেঞ্জ কালারটা, এটাও বলবো ভীষণ ডিমান্ডিং কালার থাকে। আর এই কালারটা হয় কি ম্যাক্সিমাম দিদিদের পছন্দের কালার হয়, কালারটা না সবাইকে বেশ ভালো লাগে, বেশ সুন্দর লাগে। এই যাচ্ছে গ্রিনের সাথে, গ্রিনটা ভীষণ ব্রাইট গ্রিন। আচ্ছা বডি বর্ডার পোর্শন যাচ্ছে এরকম সুন্দর, বোথ সাইডে জাস্ট বর্ডার পাচ্ছ, অল ওভার এই কাজ চলে যাচ্ছে। এই পেলে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা, বিপিটা বানিয়ে শুধু শাড়িটা পরো। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ। চলো নেক্সট যাবো, এই যে তোমার এই শাড়িটা দেখো, এটা পাচ্ছ একদম ময়ূরকণ্ঠী ডার্ক কালার, যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও। শোরুম খোলা থাকছে বলেই দিলাম তোমার সোমবার বাদে সব কটা দিন সকাল 10টা থেকে রাত 9টা। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই পাচ্ছ বর্ডার, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার যাচ্ছে। এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা।